আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংবাদ মাধ্যম বা অনলাইনে একটা কথা হচ্ছে যে বিমানবন্দরের নাম পরিবর্তন করা হবে। দেখুন, বিমানবন্দরের নাম পরিবর্তন নিয়ে আমি বিতর্ক করতে চাই না, শুধু এতটুকু বলি, আপনি যদি মনে করেন যে হযরত শাহজালাল ইয়ামিনীর নাম মুছে দিয়ে অন্য কোন নাম এড করবেন, এটা নিশ্চিত আপনি নির্বোধের পরিচয় দিবেন। আপনি যেই হন না কেন আপনি নির্বোধের পরিচয় দিবেন। দেখেন, সাতশত পঞ্চাশ বছর আগে বাবা শাহজালাল ইয়ামিনী এই সিলেটের জমিনে আসছে, সাতশত পঞ্চাশ বছর আগের কথা। না ছিল বাংলাদেশ, না ছিল পাকিস্তান, না ছিল ভারত, না নির্দিষ্ট কোনো ভূখণ্ড এটা ছিল না। কত রাজা মহারাজা আসছে গেছে, কত বংশোদ্ভূত আসছে গেছে, তাদের নাম নিশানাও নাই। কত রাজা মহারাজা আসছে, তাদের নাম নিশানাও নাই। আজ থেকে আপনি বলতে পারবেন না যে আজ থেকে তিনশো বছর আগে এখানের ভূখণ্ডে কারা, এটা কারা পরিচালনা করছে, কাদের হাতে ছিল। হ্যাঁ, ইতিহাস ঘাটলে পাবেন, মানে আপনি ইনস্ট্যান্ট বাই আপনি বলাটা পসিবল না। আমি এখন যদি বলি যে আপনি পাঁচশো বছর আগের ইতিহাসটা বলেন, খুব সহজ না। হ্যাঁ, যারা জানে সেটা ভিন্ন বিষয়। তো যখন বাংলাদেশ ভূখণ্ড ছিল না, তখন বাবা শাহজালাল ইয়ামিনী সিলেটের এই বাংলা এই ভূখণ্ডের বাদশাহী ছিলেন। যখন পাকিস্তান ছিল না, ভারত ছিল না, তখনও তিনি এই ভূখণ্ডের বাদশাহী ছিলেন। এবং অদূর ভবিষ্যতে যদি বাংলাদেশ নামক রাষ্ট্র না থাকে, অন্য কোনো নাম পরিবর্তন করেন এক্সাম্পল, অথবা অন্য কোনো কিছু হয়ে যায়, তারপরে বাবা শাহজালাল ইয়ামিনী, বাবা শাহপরান ইয়ামিনী, তারপরে আপনার তিনশো ষাট আউলিয়ার ষাট আউলিয়ার নাম থাকবে, খাজা গরিবে নওয়াজ নাম থাকবে, তারপরে অলি আবদাল গাউস কুতুবগঞ্জ যারা এই ভূখণ্ডে ইসলাম প্রচার করছে তাদের নাম থাকবে। শুনেন, আপনি থাকবো না, আমি থাকবো না, কিন্তু অলি আল্লাহরা থাকবে। এই দেশ না থাকতে পারে, সরকার পরিবর্তন হবে, কত নেতা খেতা আসবে যাবে, ঘুমিয়ে থাকবে, কেউ খবর নিবে না, কেউ না, কেউ না, একটা লোকও খবর নিবে না। আপনার ক্ষমতা নাই, আপনার খবর কেউ নিবে না। কিন্তু একজন শাহজালাল মুজাদ্দিদ ইয়ামিনী এবং তাদের সফরসঙ্গী, অর্থাৎ যারা আল্লাহকে দুনিয়ায় সন্তুষ্ট কইরা কবরে পিঠ দিছে, তাদের খবর মানুষ নিঃশ্বাস যতদিন আছে, কিয়ামতের যেই শেষ জামানার শেষ মুহূর্ত পর্যন্ত ইমানদাররা যতক্ষণ দুনিয়ার বুকে আছে ততক্ষণ তাদের খবর, তাদের নাম নিশানা থাকবে, হাসরে থাকবে, জান্নাতে থাকবে, পরকালীন জীবনেও তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের মাকাম অনেক উপরে থাকবে। তো যে যেই কারণ হয়ে এই নাম দেখ না কেন, বিমানবন্দরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটাকে পরিবর্তন করে আপনি অন্য কিছু করবেন, আমি মনে করি এটা আপনি নির্বোধের পরিচয় দিবেন, আপনারা নির্বোধের পরিচয় দিবেন, আবারও বলছি। তাই এসব নাম পরিবর্তনের সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সাড়ে চোদ্দশো কোটি টাকা ব্যয়, খুব সম্ভবত আমার যতটুকু মনে পড়ে, তৎকালীন সরকার এই বিমানবন্দরের নাম পরিবর্তন করছে। ঠিক আছে, সে করছে, আমি মেনে নিলাম। কিন্তু এখন আমি আবার পুনরায় এখন এই আমলে আবার করতে গেলে বোধহয় এটা বহু টাকা, আড়াই হাজার তিন হাজার কোটি টাকার উপরে চলে যেতে পারে এই নাম পরিবর্তন।
তা আমি আবার নাম পরিবর্তন করলাম। তো দেশের মানুষের টাকাগুলো এভাবে কেউ এসে দিবেন বাবার নাম, কেউ স্বামীর নাম, কেউ অমুকের নাম, অমুকের নাম, এভাবে দিয়ে জনগণ এবং রাষ্ট্রের টাকাটা আপনারা শুধু অপচয় করবেন। এটা কোনো ভালো লোকের বৈশিষ্ট্য না, বা এটা কোনো এই দেশের মানুষের টাকা নিয়ে, দেশ ও জাতির অর্থ সম্পদ নিয়ে এটা একটা তামাশা মাত্র, এটা একটা পলিটিক্স এবং এটা ঘৃণিত কাজ এবং শুধুই মাত্র ধোঁকাবাজি। তা আশা করি সংশ্লিষ্ট মহল এই শুধু একটা বিমানবন্দর না, সকল ধরনের নাম পরিবর্তনের সংস্কৃতি থেকে এই জাতিকে বের হয়ে আসতে হবে। শুধু আপনারা এসে এসে নাম বসাবেন আর জনগণের টাকাগুলো নষ্ট করবেন, রাষ্ট্রের টাকা অপচয় করবেন। এটা যেই হোক সরকার, বিগত এই সময় সকল সরকারের প্রতি অনুরোধ, আপনারা এই ধরনের নাম পরিবর্তনের সংস্কৃতি থেকে ফিরে আসবেন। আর অবশ্যই অলি আবদাল গাউস কুতুবগলের নাম আপনারা সম্মান করবেন, এতে আল্লাহ খুশি হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।